সকালবেলা বিয়ে হয়েছে, এখন রাত হয়ে গেছে গা। হিসাবে তো এতক্ষণ আমাদের বাসর রাত হওয়ার কথা। বাসর রাত তো দূরের কথা, ঠিক মতো হাতটাও ধরতে পারলাম না।
চল বাসর রাতটা সেরে ফেলি।
মা দেখো দেখো কি করতেছে, দেখো। জোনাকি আপা রাজু ভাইরে মারতেছিল। কেন সে জোনাকি আপারে তার প্রেমিকের হাত থেকে নিয়ে আসছে, সেই জন্য নাকি তারে মারতেছে।
শারমিন একদম ঠিক বলছে, জোনাকি আমার অনেক মারতেছিল।
পোলাটা মান সম্মান বাঁচাইছে আমগো, তোরে বাঁচাইছে, আর তুই পোলাটারে মারতাছস।
সকালে পাত্রপক্ষ আসবো, আর যদি এখন মারধর করো চেহারা খারাপ হয়ে যাবো, জোনাকিরে পছন্দ করবো না।
এই রাজু, তুমি যাই তোমার মামা আর আব্বার সাথে সও, আর আমরা এই ফকির নিরে দুজনে মিলে পাহারা দিব। চোখ খুলছিস কে ফকিরনি? ঘুমা।
ভালো আছেন তো? আসসালামু আলাইকুম।
সিদ্দিক ভাই, আমার সম্বন্ধী কবির ভাই বড় মেয়ে জোনাকি, আপনি চোখ বন্ধ কইরা জোনাকিরে আপনার ছেলের বউ কইরা নিতে পারেন। রাজু তার আপন ফুফাতো ভাই, তার সাথে মাথা নিচা কইরা কথা বলে, দুই একটা কথা বলে।
আমার মন চাইতেছে আপনার কাছে বিয়ে না দিয়ে আমি নিজে বিয়ে করে ফেলাই।
আরে চুপ কথা, দুষ্টামি করে।
আমার ছেলেটা কি তোমার পছন্দ হয়েছে?
না।
মেয়েদের না মানে তো হ্যাঁ। আরে বুঝছি বুঝছি, চিমটি দেওয়া লাগবে না, লজ্জা পাইতেছে। আরে এখানে ময়মুরবিরা বসে আছে, তারা বিয়ের দিন তারিখ ঠিক করবো, আপনি এখানে বসে কি করবেন? চলেন আমরা একটা হাওয়া বাতাস খাই।
পাত্রী সম্বন্ধে আমার সবকিছু জানাশোনা দরকার আছে তো ভাই, আপনি আমার বলেন ভাই, কোনো সমস্যা নেই, খুলে বলেন।
আমার মামা তো বোনের শরীরটা তো ভালো না, দুই দিন আগে একটা পোলার লগে পলাই গেছিল গা, বিয়া করে ফেলাইছে কিনা আল্লাহ জানে। আমি গিয়া বাসের থেকে খপ করে ধরে নিয়েছি।
ভাই এই মেয়ে খারাপ হতে পারে না।
খুব ভালো লাগছে।
এটা কি হলো ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার কোনো আপত্তি নাই।
আলহামদুলিল্লাহ, আমার আপত্তি আছে। এ রাজু, এরা কেন বলতেছে আমার মেয়ের বিয়ে করবে না? তুই বা কেউ কিছু বলছে নাকি ওনাদের? উনি আমার কিছু বলেন, উনি তো আমার উপকার করছে। আমি নিজ চোখে আপনার মেয়েরে একটা জোকজার থেকে দুইটা ছেলের সাথে বাইরে হতে দেখছি।
আমার মেয়ের এরকম হওয়া বিয়েটা ভেঙে গেল, তাহলে আমার মেয়ের কি হবো?
কি আর হইব, তোমার মাইয়ার জীবনে বিয়ে হইব না।
যেহেতু আপারও বিয়ে হইতেছে না, চলেন না আপনি আর আমি মিলে একটা ঘটনা ঘটাই দিই। আপনারা না আমার খুব ভালো লাগে, চলেন না আমরা বিয়ে করে ফেলি। ওরে বাপরে, তোর ভাগ্য ভালো যে আমার হাতে পিস্তল নাই, পিস্তল থাকলে একদম গুলি করে দিতাম। আপনি আমার লগে কথা কইবেন, আপনি আমার সাথে খেলবেন, হাসবেন, দৌড়াবেন, দরকার পড়লে আমার জড়াইয়া ধরবেন। তোর কি কত বড় সাহস তুই আমার রাজুরে ধরে ধরছস? আজকে তোরে আমি মেরেই ফেলাম।
আসলে ওই তো শারমিনরে মারে নাই, মারছে আমারে। সে তো তার প্রেমিকের সাথে পালাইতে পারে নাই, আমি তার গাড্ডা ধরে নিয়ে আসছি, ডাইরেক্ট তো আমার গায়ে হাত তুলতে পারে না, সেই জন্য সে শারমিনরে মারছে, মানে কি আমারে মারলো।
এখন তুমি যদি রাজি থাকো আমার চাচাতো বোনের সাথে তোমার বিয়ের কথা আলোচনা করতে পারি।
কি তুই গটকালি করতেছিস? তোর ঘটক রাখছে? হ্যাঁ বাপ মা আছে না, আমরা আছি না।
আমরা তার বিয়ের কথা ভাবতেছি, ভাবতেছি মানে কি, তার বিয়ে তো আমরা ঠিক করে ফেলাইছি।
তোর বিয়াটাকে হোক, তারপরে ধুমধাম কইরা রাজুর বিয়াটা দিব আমার বান্ধবীর মেয়ের সাথে।
ফুফু যে তার বান্ধবীর মেয়ের সাথে তোমার বিয়ে ঠিক করে রাখছে, এই কথা তুমি আমার আগে বলো নাই কেন?
সে তো আমি জানতাম না, তোরে কিভাবে জানাবো?
তুই কি করতেছস?
মইরা যাইতাছি। আমি বিবাহিত মাইয়া, আমার স্বামী থাকা সত্ত্বেও আমি আরেক লোকের সাথে বিয়া বমু?
অসম্ভব। আমি বাইসা থাকতে অন্য কেউ তোর বিয়ে করতে পারবো না।
জোনাকি!
হ্যাঁ, জোনাকির সাথে আমার সম্পর্ক আছে, আমি জোনাকিরে ভালোবাসি।
রাজুর নাম মুখে নিলে তোকে আমি জানি না ভালো।
ভুলে ওই বাড়িতে আর কোনোদিন আসবি না। চল বাড়িতে চল, আয় আয়।
তুমি আমার একলা রেখে যাও না।
আব্বা, আমি বাঁচতে চাই তোমার সাথে, মায়ের সাথে, জোনাকির সাথে একসাথে সুন্দর পৃথিবীতে আমি বাঁচতে চাই।
রাজু আর জোনাকির বিয়ের প্রস্তাব নিয়ে আইছি।
আত্মীয়দের সঙ্গে আমি আত্মীয়তা করতে চাই না, ব্যাস।
রাজু ভাই, আমি দুজন দুজনের ভালোবাসি। আমগো ভালোর কথা চিন্তা করে, আমগো সুখের কথা চিন্তা করে এই সম্পর্কটা মাইনা নাও। রাজু ভাই, আপনি এখানে কি করতেছেন? ওইদিকের খবর কিছু শোনেন নাই?
না তো, কি হয়েছে শারমিন?
আজকে রাতে জোনাকি আবার বিয়া।
খবরদার কাজী সাহেব, আপনি এই বিয়ে পড়াইতে পারেন না।
সে আমার স্বামী।
হ্যাঁ, রাজু জোনাকির বিয়ে করে ফেলেছে, আমি নিজে সাক্ষী দিছি।
হ্যাঁ, আমিও সাক্ষী ছিলাম।
হ্যাঁ কবির ভাই, এই মেয়ে তো বিয়ে হয়েছে, আমি নিজে বিয়ে পড়াইছি। আরেকজনের বউ আমি বিয়ে দিতে পারবো না।
আমার আর জোনাকির বিয়ার কাবিন নামা দেখেন।
এই বিয়ে আমি মানি না।
বাবা যেহেতু জোনাকির বিয়ে আরেক জায়গায় ঠিক করে ফেলাইছে, আমি জোনাকির তালাক দিয়ে দিব। জোনাকি হয়তো আপনার কাছে কিছু না, কিন্তু আমার কাছে জোনাকি পুরো পৃথিবী। আমার ভালোবাসার মানুষটারে আমি আপনার হাতে তুলে দিতেছি। তার সারা জীবন সুখে রাখেন, ভালো রাখেন। আমি তোর এখন যেমন ভালোবাসি, সারা জীবন একই রকম ভালোবাসো। মামা মামি অনেক কষ্ট করে তোর লালন পালন করছে, ভালো থাকিস জোনাকি। আব্বা মা চলো।
এত মায়া দিয়া, এত ভালোবাসা দিয়া আর কে আমার সোনাকিরে ভালোবাসবো?
আমগো বিয়েটা তোমরা মাইনা নাও। আমি তোমার কাছে জীবন আর কিচ্ছু চাবো না আব্বা।
তোর কাছে হেরে গিয়ে আমি জিতে গেছি রে।